আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে সকাল সকাল নুবরি আমাকে ফোন দিয়ে বলতেছে, জানো গেমসে না সুন্দর একটা অ্যানিমেশন আসছে। আমি বললাম কি অ্যানিমেশন? পরে বললো আসো তুমি গেমসে আসো দেখতে পারবা। আমি বললাম ঠিক আছে চলো গেমসে যাই। সো গেমসে ঢুকলাম, ঢোকার পরে দেখি অ্যানিমেশনটা কীরকম। গাইস আমার এতে ডায়মন্ড ছিল এগারোশো প্লাস, তার মানে ওর কাছে আইডিয়া আছে, নুবরি একটা স্পিন মেরে রাখছে আগে। দেখছো গাইস, উনসত্তর ডায়মন্ড স্পিন মেরে রাখছে আগে থেকে, বললাম না। যাই হোক গাইস চলো আমার উনসত্তর ডায়মন্ড একটা স্পিন মারি, দেখা যাক কী দেয়। লোডিং নিচ্ছে, ডায়মন্ডে কেটে নিচ্ছে, দেখা যাক কী দেয়। সার্ভার ইরর, কাহিনী কি গাইস? যাই হোক চলো আবার স্পিন মারি উনসত্তর ডায়মন্ডের। লোডিং নিচ্ছে, আবারও লোডিং। কি ব্যাপার ভাই, ডায়মন্ড কেটে নিল, কোনো কিছু হইলো না। এক হাজার পঁচিশ ডায়মন্ড ছিল, তার মানে আবার স্পিন হয়েছে। সুপার স্টোরিকে দেখলাম, আবার স্পিন মারি। গাইস কি, ও ভাই গেরেনা কি করলো এটাকে ভাই, দিয়ে দিছে। যাই হোক সো পরে ঢুকলাম, ঢুকার পরে দেখি যে আসলে দিছে কিনা সত্যি সত্যি। সো পরে ইভেন্টে গেলাম, ইমোটে যাওয়ার পরে আসলে আমি কনফিউজড কীভাবে কি নেটের কারণে। গাইস সত্যি দিয়ে দিছে, ঠিক আছে দেখি। ভাই রে ভাই জোস একটা অ্যানিমেশন। যাই হোক গাইস এটা কী করলো আমার সাথে বুঝলাম না আসলে কি হইলো কি না হইলো নেটের কারণে। যাই হোক গাইস তোমাদের কত ডায়মন্ড লাগলো? আমার সর্বমোট কত ডায়মন্ড লাগছে? এগারোশো পঁচিশ ডায়মন্ড ছিল, তার মানে একশো আটষট্টির মতো লাগছে। তো যাই হোক তোমাদের কত ডায়মন্ড লাগলো গাইস, আর তোমরা কত ডায়মন্ডে পাইছো সেটা কমেন্ট বক্সে জানাইও। তো সবাই ভালো থাকো গাইস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোন ইভেন্টে। আসসালামু আলাইকুম।